জঙ্গি এবং অনুপ্রবেশকারীরা বাংলা দিয়ে ঢুকছে পরিযায়ী শ্রমিক হিসেবে, অন্য রাজ্যে চলে যাচ্ছে, এটা নিয়ে কি?
আপনারা ডাহা মিথ্যা কথা বলছেন, আপনারা ডাহা মিথ্যা কথা বলছেন, মিথ্যা প্রচার করছেন। আপনারা তো এটা দেখাননি, গত কয়েকদিন আগে ত্রিপুরায় ধরা পড়েছে গুচ্ছ গুচ্ছ বাংলাদেশি, ত্রিপুরায় ধরা পড়েছে, দালাল ধরা পড়ছে, আসাম থেকে উদ্ধার হচ্ছে। সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব কার? অমিত শাহ, bsf এর, কেন্দ্রীয় সরকারের। সীমান্তটা রাজ্য পুলিশ পাহারা দেয় না। তো সুতরাং এই যে বাংলায় ধরা পড়ছে বলে আপনারা বলছেন, আপনারা তো BJP শাসিত ত্রিপুরা, BJP শাসিত আসামকে তো আপনারা আড়াল করছেন। তো তাহলে ত্রিপুরায় ঢুকছে কি করে? কেন্দ্রীয় সরকার BJP র, ত্রিপুরা সরকার BJP র, তাহলে সেখানে ঢুকছে কি করে? কেন্দ্রীয় সরকার সীমান্ত পাহারা দিতে পারছে না বলেই এসব আপত্তিকর লোকজন ঢুকছে।
রাজ্যে ফের অস্ত্রসহ গ্রেপ্তার, উত্তর 24 পরগনা বেঙ্গল এসটিএফ এর জালে আন্তরাজ্য পাচারকারী অস্ত্র দপ্তর।
এ তো ভালো কাজ করছে পুলিশ, অত্যন্ত ভালো কাজ করছে। সিপিএম জমানায় এগুলো হতো না, ব্লাস্ট হতো, লোক মারা যেত, হামলা হতো, আর BJP রাজ্যগুলোতে হয়। পশ্চিমবঙ্গে অন্য রাজ্য থেকে খারাপ লোক এসে ঢুকলেও পুলিশ তাদের ধরে ফেলছে।
শাসকগুলোর সঙ্গে জঙ্গি যোগ অর্জুনের যে বক্তব্য, তারপরে গোয়েন্দারা তাকে তলব করেছে, এটা নিয়ে কি বলবেন?
তো যদি কারোর এত জ্ঞান থাকে তা তথ্য প্রমাণ দিয়ে তার সিবিআই, ইডি, সেন্ট্রাল আইবি তাদের বলুন না। তাহলে মানহানিকর বক্তব্যগুলো বাজার গরম করছেন কেন? যদি কারুর কোনো অভিযোগ থাকে কারুর বিরুদ্ধে, তো সেন্ট্রাল আইবিকে সেগুলো তুলে দিক, তারা তো BJP করে। তা বলে বদনাম করবে, বিপজ্জনক প্ররোচনামূলক কথা বলে বেড়াবে, তা আইন আইনের পথে চলবে।
2017 আর 2022-এর জটিল এখনো কাটেনি, 2023-এর রেজাল্ট এখনো বেরোবে কিনা সন্দেহ, পর্ষদ সভাপতি বলছেন। শিক্ষায় দুর্নীতি চক্র দেখা যাচ্ছে অনেক ছেলের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এটা নিয়ে কি?
এটা দীর্ঘদিন ধরে একটা মামলারও বিষয় রয়েছে। সিপিএম জমানো তো 2009-এর প্যানেল, 2009-এর প্যানেল, সেটা সবে আমাদের সমাধান করতে হলো। ফলে এটা যুগে যুগে কিছু অনিয়ম, কিছু অভিযোগ, কিছু মামলা মকদ্দমায় আটকে আছে। মুখ্যমন্ত্রী বহু জট খুলে লোকের চাকরির ব্যবস্থা করেছেন। আমরা চাইছি দ্রুত আইনি জট খুলে যাক।
অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে বাংলায়, আমাদের পশ্চিমবাংলায় বাংলাদেশিরা থাকছে, আত্মগোপন করছে।
বাংলাদেশ সীমান্ত দিয়ে খারাপ লোক ঢোকা, এটা ত্রিপুরাতেও ঢুকছে, আসামেও ঢুকেছে, বাংলাতেও কিছু ঢুকেছে। কারণ পাহারা দেওয়ার দায়িত্বটা তো BJP র, bsf এর, অমিত শাহ দফতরের। রাজ্য পুলিশ তো সীমান্ত পাহারা দিতে যাবে না, সীমান্ত তো পাহারা দেবে কেন্দ্রের বাহিনী bsf। তারা ফেল করছে বলেই বিভিন্ন রাজ্যে এই সমস্ত খারাপ লোক ঢুকছে।
হরিণঘাটে আধার কার্ড তৃণমূল নেতার থ্রু দিয়ে দেখা যাচ্ছে।
এরকম অনেক অভিযোগ থাকতে পারে। আর এত লোক বাইরে থেকে ঢুকছে কি করে, সেটাই তো BJP র ব্যর্থতা, bsf এর ব্যর্থতা। এবার জনবহুল এলাকা, কখনো কোথাও কেউ গিয়ে দাঁড়ালে কোনো কোনো জনপ্রতিনিধি বিভ্রান্ত হতে পারেন, কিন্তু তাদের একতরফা দোষারোপ না করে কি করে সীমান্ত দিয়ে ঢুকছে, এই কৈফিয়তটা তো bsf কে দিতে হবে, কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। আর এখানে যদি কোনো দুষ্ট চক্র কাজ করে থাকে, সেটা সিপিএম জমানাতেও করেছে, ত্রিপুরাতেও করছে, আসামেও করছে, অন্য রাজ্যেও করছে, পুলিশ ব্যবস্থা নেবে।